সম্মানিত এলাকাবাসী, শুভানুধ্যায়ী ভাই বোন বন্ধুগণ, স্বনামধন্য জাহিদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা সহ অভিনন্দন।
জাহিদ এন্টারপ্রাইজ, আমাদের ঠিকানা ছনকা বাজার, সাটুরিয়া, মানিকগঞ্জ।
সুখবর, আপনাদের জন্য এক দারুণ সুখবর, আপনাদের জন্য এক দারুণ সুখবর।
সুখবর, এখন আপনার হাতের কাছেই সিলিন্ডার গ্যাস ও চাউল হোম ডেলিভারি দেওয়ার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান Zahid enterprise. Zahid enterprise.
Zahid enterprise, আমরাই একমাত্র হোম ডেলিভারির মাধ্যমে গ্যাস সিলিন্ডার এবং চাউল বিক্রি করে থাকি।
বাজার অনুযায়ী গ্যাস সিলিন্ডার বিক্রি করা হয়।
যে কোনো সময় গ্যাস সিলিন্ডারের গ্যাস ফুরিয়ে গেলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের স্মার্ট ডেলিভারি ম্যান আপনার বাসায় পৌঁছে দেবে গ্যাস সিলিন্ডার মাত্র 15 মিনিটেই।
ডেলিভারি চার্জ মাত্র 50 টাকা।
তাই এখনই কল করুন জাহিদ এন্টারপ্রাইজে। আমাদের মোবাইল নাম্বার 01742370719।
01742370719 এই নাম্বারে কল করুন। ডেলিভারি ম্যান কল দেওয়ার সাথে সাথে মাত্র 15 মিনিটের মধ্যে আপনার বাসায় পৌঁছে যাবে।
আপনার স্থানে অতি তাড়াতাড়ি আমাদের ডেলিভারি ম্যান আপনার বাসায় চলে যাবে।
রাতে গ্যাস ফুরিয়ে গেছে, টেনশন করতে হবে না, এখনই কল করুন জাহিদ এন্টারপ্রাইজে।
জি হ্যাঁ, রাতে কিংবা দিনে আপনার সিলিন্ডার গ্যাস ফুরিয়ে গেছে, নো টেনশন, কল করুন জাহিদ এন্টারপ্রাইজে। মাত্র 15 মিনিটেই আপনার বাসায় পৌঁছে যাবে সিলিন্ডার গ্যাস।
জাহিদ এন্টারপ্রাইজ, আমাদের স্থান ছনকা বাজার, সাটুরিয়া, মানিকগঞ্জ।
প্রয়োজনে কল করুন মোবাইল, হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারে। কল করুন 24 ঘন্টা যে কোনো সময়।
সিলিন্ডার গ্যাস হোম ডেলিভারির এক বিশ্বস্ত প্রতিষ্ঠান জাহিদ এন্টারপ্রাইজ। জাহিদ এন্টারপ্রাইজ। এই কই গো, শুনছ?
কি হয়েছে বলো?
রান্না শেষ না হতেই গ্যাসটা তো শেষ হয়ে গেল, এখন বাকি রান্নাটা কিভাবে করি বলো তো?
ও এই কথা, নো টেনশন, আমি কল করে দিচ্ছি, গ্যাস এখনই চলে আসবে।
কি বলছো তুমি, গ্যাস এখনই চলে আসবে মানে? কিভাবে আসবে এত তাড়াতাড়ি?
আরে হ্যাঁ, আমাদের হাতের কাছে রয়েছে জাহিদ এন্টারপ্রাইজ। ওখানে এখন কল করে দিচ্ছি, মাত্র 15 মিনিটের মাধ্যমেই ডেলিভারি ম্যান গ্যাস নিয়ে চলে আসবে।
বাহ, দারুণ তো!
এই শেষ নয়, তোমার রান্নার চাল যে কোনো সময় শেষ হলে তুমি সাথে সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার অথবা মোবাইল নাম্বারে কল করবে, সাথে সাথে মাত্র 15 মিনিটের মধ্যেই গ্যাস এবং চাল চলে আসবে।
হাতের কাছেই এত সুবিধা, তাহলে তো ভালোই হলো। আচ্ছা আচ্ছা, তুমি জাহিদ এন্টারপ্রাইজে কল করে দাও। আর হ্যাঁ, গ্যাসের সাথে এক বস্তা চাউলও অর্ডার করে দাও।
আচ্ছা আচ্ছা, তাই হবে।
মোবাইল নাম্বারটা তো বললে না।
হ্যাঁ, আমি বলে দিচ্ছি, মোবাইল নাম্বার হলো জাহিদ এন্টারপ্রাইজ 01742370719। আর তাছাড়া হোয়াটসঅ্যাপ, ইমো এবং মেসেঞ্জারেও কল করা যাবে।
ধন্যবাদ জানাই জাহিদ এন্টারপ্রাইজকে।